নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। শুরুটা হয়েছিল উত্তরপাড়ার শক্তি সংঘ দিয়ে, তারপর যত দিন এগোচ্ছে ততই যেন তালিকা বড় হচ্ছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের দেওয়া দুর্গা ভান্ডার, অর্থাৎ পুজোকে কেন্দ্র করে যে অনুদান দেওয়া হয়, তা প্রত্যাখ্যান করছে একের পর এক পুজো কমিটিগুলি। হুগলি জেলারই চারটে পুজো কমিটি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন এবার তারা রাজ্য সরকারের দেওয়া সাধারণ মানুষের করের টাকায় দুর্গা ভান্ডারের পঁচাশি হাজার টাকা যে অনুদান দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল তা তারা নিচ্ছেন না। ক্রমশ প্রত্যাখ্যানের এই তালিকা দীর্ঘ হচ্ছে। এই প্রেক্ষিতে দুর্গা ভান্ডার নিতে ইচ্ছুক পুজো কমিটিগুলিকে আবার জমায়েতের জন্য বার্তা দিয়েছেন কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস। মঙ্গলবার, আগামী মঙ্গলবার সন্ধ্যায়, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা ছটা নাগায় চলচ্চিত্র মোড়, সেখানে জমায়েতের আহ্বান জানিয়েছেন এই কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস। পুরপ্রধানের এই বার্তা দেওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে নতুন করে আবার একটি বিতর্ক। হুগলি জেলার বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, আরজিকর কাণ্ডে নাগরিকদের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই প্রতিবাদকে দমিয়ে দেওয়ার লক্ষ্যেই এই জমায়েতের ডাক দেওয়া হয়েছে ইচ্ছুক পুজো কমিটিগুলি যারা এই অনুদান নিতে রাজি তাদেরকে। সরকারি অনুদানের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা করছেন কোন্নগর পুরসভার চেয়ারম্যান, এই অভিযোগ করা হয়েছে। এই অভিযোগ করেছেন বিজেপির স্থানীয় নেতা প্রণব রায়। রাজ্যের মহিলাদের জন্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফল প্রকাশের পর। আর এই দুর্গা ভান্ডার অর্থাৎ দুর্গা পুজোর অনুদান চালু হয়েছিল দু হাজার সতেরো আঠেরো সালে শারদ উৎসবের প্রাক্কালে। লক্ষ্মীর ভান্ডার পেতে হলে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ডের প্রতিলিপি এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ দিয়ে সরকারের যে নির্দিষ্ট পোর্টাল রয়েছে সেখানে আবেদন করতে হয়। এটা আমরা মোটামুটি সকলেই জানি। আর দুর্গা ভান্ডার পেতে গেলে সেখানেও একটি পোর্টাল আছে যেখানে আবেদন করতে হয়। তার জন্য সংশ্লিষ্ট ক্লাবের হিসাবপত্র, তার আগের বছরের অনুদানের যে খরচ তার হিসেব, দমকলের ছাড়পত্র, বিদ্যুৎ সংযোগের নথিপত্র সহ এই ধরনের নথি এবং আগের বছরের প্রদেয় বিদ্যুতের বিল আপলোড করতে হয় ওই পোর্টালে। তবে এক্ষেত্রে পার্থক্য একটাই, লক্ষ্মীর ভান্ডার পান মহিলারা এবং এটি মাসিক ভাতা হিসাবে, আর দুর্গা ভান্ডার মেলে বছরে একবার। তবে সেটি পেতে গেলে পুজো কমিটিগুলিকে শাসক দলের ঘনিষ্ঠ হতে হয়, এমনটাই অভিযোগ কিন্তু বিরোধী শিবিরের তরফ থেকে। প্রথমে দুর্গা ভান্ডারের অর্থের পরিমাণ ছিল মাত্র দশ হাজার টাকা। পরে বাজার দরের কথা মাথায় রেখে ক্রমশ এই অঙ্ক প্রতি বছর বাড়তে থাকে। মাফ করবেন। চলতি বছর পুজো কমিটিগুলিকে এই দুর্গা ভান্ডারে পঁচাশি হাজার টাকা দেওয়ার কথা সরকারিভাবে ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আরজিকর কাণ্ডের পর দুর্গা ভান্ডার ফিরিয়ে দেওয়ার কথা প্রকাশ্যে আসতে থাকে। উত্তরপাড়ার হুগলির উত্তরপাড়ার তিনটি এবং কোন্নগরের একটি দুর্গাপুজো কমিটি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে এবার তারা এই দুর্গা ভান্ডারের আর্থিক অনুদান তারা নিচ্ছেন না। সেই মর্মে কিন্তু তারা জেলা প্রশাসনের কাছেও চিঠি পাঠিয়ে দিয়েছেন বলে তারা দাবি করেছেন। আরও কয়েকটি ক্লাব মৌখিকভাবে অনুদান প্রত্যাখ্যানের কথা ইতিমধ্যেই জানাতে শুরু করেছে। তারই পাল্টা হিসেবে অনুদান নিতে ইচ্ছুকদের জমায়েতের ডাক দিয়েছেন এই স্বপন দাস, কোন্নগরের পুরপ্রধান। উত্তরপাড়া যে পথ দেখিয়েছে তাতে কোন্নগরের মাস্টারপাড়ার পা বাড়িয়েছে, মাস্টারপাড়ার যে পুজো কমিটি তারা পা বাড়িয়েছে। রাজ্যের বিভিন্ন পুজো কমিটি আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানাতে শুরু করেছে, তারা রাস্তায় নামছে, মিটিং করছে, মিছিল করছে।
এখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন we want justice, আর জাস্টিসের জন্যই তারা এই অনুদান ফিরিয়ে দিচ্ছে বলে জানিয়েছেন। কোন্নগর মাস্টারপাড়ার পুজো কমিটির হিসাবরক্ষক স্বপন মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন, চেয়ারম্যানের অর্থাৎ কোন্নগর পুরসভার যিনি পুরপ্রধান, সেই চেয়ারম্যানের হোয়াটসঅ্যাপ মেসেজ তারা পেয়েছেন, তাদের কাছেও এই মেসেজ এসেছে। এর অর্থ হলো যারা অনুদান বয়কট করছে তাদের চাপে রাখা। ওরা হয়তো চাইছে, অর্থাৎ স্বপন মুখোপাধ্যায় বলছেন যে ওরা হয়তো চাইছে যে অনুদান নিতে ইচ্ছুকদের ডেকে বলে দেওয়া হবে, পরে কিন্তু প্রত্যাখ্যান ঘোষণা করতে পারবে না। স্বপন মুখোপাধ্যায় আরও জানিয়েছেন যে তারা পুজো কমিটি হিসেবেই এই সিদ্ধান্ত নিয়েছেন, এর পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই, মহিলাদের কথা ভেবেই এই পদক্ষেপ নিয়েছেন তারা, সেটাকে রাজনৈতিক রং দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। স্বপনবাবু অর্থাৎ স্বপন মুখোপাধ্যায় বলেছেন যে আমরা তো কোথাও মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করিনি, আমরা নারী নিরাপত্তা, নারী সুরক্ষার জন্যে এই দাবি তুলেছি, যা সারা বাংলার মানুষ এই মুহূর্তে এই দাবি জানাচ্ছে এবং তারা পথে নামছে, আমরাও সামিল হয়েছি সেই প্রতিবাদে। আরও এক কোন্নগরের পুজো কমিটির কর্মকর্তা তিনি আবার বলেছেন যে আমাদের পুজো অনেক ছোট, তাই আমাদের কাছে রাজ্য সরকারের এই অনুদান বা দুর্গা ভান্ডার অত্যন্ত জরুরি। আর এখানেই তো প্রশ্ন উঠছে যে দু হাজার সতেরো আঠেরো সালের আগে কি এই বাংলায় দুর্গাপুজো হতো না? কোন দিন কোন সরকার দুর্গা ভান্ডার বা সরকারি অনুদান সাধারণ মানুষের করের টাকায় পুজো কমিটিগুলিকে দিয়েছে? এখানে বিরোধীদের একটা স্পষ্ট দাবি আছে, তাদের বক্তব্য আদপে এই দুর্গাপূজায় দুর্গা ভান্ডার বা পুজোর অনুদান দিয়ে ক্লাবগুলিকে হাতে রাখা, ক্লাবগুলিকে শাসক ঘনিষ্ঠ করে তোলা এবং বিভিন্ন নির্বাচনের সময় এই যে ক্লাবগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত তাস পেটায় যে বেকার যুবকরা, ক্যারাম পেটায় যে বেকার যুবকরা, কোনো কাজকর্ম নেই, বাড়ির খাচ্ছে দাচ্ছে আর ক্লাবে গিয়ে তাস পেটাচ্ছে, ক্লাবে গিয়ে ক্যারাম খেলছে, কোনো কাজ করার ইচ্ছাও নেই, কাজ করার চেষ্টাও করে না। এই সমস্ত যুব সম্প্রদায়কে দলে টানা, এই সমস্ত যুব সম্প্রদায়কে ভোটের কাজে ব্যবহার করা, ভোট লুট করা, বুথ জ্যাম করা, এইসব করতেই নাকি এই দুর্গা ভান্ডার চালু করা হয়েছিল সতেরো আঠেরো সালে। এটাই রাজ্যের বিরোধী দলের বা দলগুলির তরফ থেকে দাবি করা হচ্ছে। আমরা আশা করব যে পুজো কমিটিগুলি অন্তত এই যে নারকীয় ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনা, তার প্রতিবাদে তারা সোচ্চার হবেন। তারা তাদের পুজো মণ্ডপে এমন কিছু তুলে ধরবেন যেখান থেকে তারা নিঃশব্দে তার প্রতিবাদ জানাবেন। টাকা নেবেন কি নেবেন না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেই পুজো কমিটির সদস্যদের ব্যাপার, কিন্তু তারা যেন এই প্রতিবাদটুকু জানান। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।